আজ সব প্রতীক্ষার অবসান হতে চলেছে, কারণ আজ জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে। এই চূড়ান্ত পর্বে উঠে এসেছেন মোট দশ জন প্রতিযোগী। তার মধ্যে থেকে আজকে কে ছিনিয়ে নেবেন সেরা শিরোপা, জানতে আজ দোসরা মার্চ সন্ধ্যে সাড়ে সাতটায় চোখ রাখুন জি বাংলার পর্দায়। আজকের এই গ্র্যান্ড ফিনালে মঞ্চে পারফর্ম করতে চলেছেন বিশিষ্ট সঙ্গীতশিল্পী আদনান সামি। বিচারক থেকে প্রতিযোগীরা এই চূড়ান্ত পর্ব নিয়ে ঠিক কি বলছেন, শুনে নেওয়া যাক তাদের মুখ থেকেই।
নমস্কার, আমি আবির চট্টোপাধ্যায়। জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে এবং সেখানে আমাদের পার্টিসিপেন্টস খুদে এবং বড়রা, তারা একদম প্রস্তুত। দারুণ দারুণ সমস্ত গান শুনবো আমরা, আর কে জিতবে সেটা দেখার জন্য আমি তো খুব উদ্গ্রীব হয়ে অপেক্ষা করছি। আপনারা প্রস্তুত তো? চোখ রাখুন জি বাংলার পর্দায়, আসছে জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে খুব শিগগিরই।
দেখতে দেখতে একটা গোটা সিজন ক্রস করে আমরা জি বাংলার এবছরের ফিনালের দিনে এসে পৌঁছেছি এবং আমরা সবাই খুব এক্সাইটেড। এবারে টিম ভার্সেস টিম, সো সেটা নিয়েও একটা আলাদা এক্সাইটমেন্ট রয়েছে। সব পার্টিসিপেন্টসরা ভীষণ ভালো গাইছে, খুদেরা ভীষণ ভালো গাইছে, বড় পার্টিসিপেন্টসরাও খুব ভালো গাইছে। সব মিলিয়ে একটা টানটান উত্তেজনা, আমরা অপেক্ষায় রয়েছি আজকে এই সন্ধ্যেটার। এবং আমি জানি ভারতবর্ষের যেখানে যত বাঙালি আছে তারা সবাই ভীষণ উদগ্র আগ্রহে অপেক্ষা করে রয়েছে আজকের এই সন্ধ্যেটার, কে জিতবে, কে হবে উইনার, কে হবে এইবারের ফিনালের গ্র্যান্ড চ্যাম্পিয়ন। সো এই একটা উত্তেজনা, এই একটা উৎকণ্ঠা নিয়ে আমরা এগিয়ে চলেছি আজকের সন্ধ্যের দিকে জি বাংলা সারেগামাপার এই বছরের গ্র্যান্ড ফিনালে।
हाय दोस्तों, मैं हूं आपका अपना जावेद अली और आज जैसे कि आप सभी जानते हैं कि और आज जैसा कि आप सभी जानते हैं कि आज आ, हम ग्रैंड फिनाले शूट कर रहे हैं। ग्रैंड स्टेज है, इतने सारे म्यूजिशियंस, इतने सारे प्रॉप्स और कंटेस्टेंट्स को उनके सामने अपना बेस्ट में बेस्ट परफॉर्म करना है हमारे सामने। एंड ऑफ कोर्स जो डिजर्विंग होगा, जो बेस्ट परफॉर्म करेगा वही विनर बनेगा। सो, मेरी बहुत सारे बेस्ट विशेस सभी कंटेस्टेंट्स के लिए एंड ऑफ कोर्स इतना खूबसूरत ग्रैंड फिनाले, इतना grand finale, of course all the best to everyone. देखना मत भूलिए जी बांग्ला Sa Re Ga Ma Pa का ग्रैंड फिनाले।
কিভাবে যে ছ সাতটা মাস হুশ করে কেটে গেল বুঝতেই পারলাম না। এরকমই বোধহয় হয়, কারণ যখন সবকটা মানুষের ভাইব্রেশন একই রকম হয় আর সেখান থেকে শুধুমাত্রই ভালো ভালো মিউজিক আসে, এরমভাবেই সময় কেটে যায়। হ্যাঁ, আমাদের সারেগামাপার গ্র্যান্ড ফিনালে এসে গেল। আর এতদিন ধরে আপনারাও সঙ্গে ছিলেন আমাদের, খুব মিস করবো আপনাদেরকে, এবং তার সঙ্গে মিস করব পুরো এন্টায়ার ফ্লোরের যে এনভায়রনমেন্ট, অসাধারণ কিছু মিউজিশিয়ানস এবং আমাদের অতিথি মিউজিশিয়ানসদেরও, এবং ডেফিনেটলি জাজেস panel. Wow, what A friendship it was, it will carry on. কিন্তু ওই যে একসঙ্গে বসা, কখনো একটু খুনসুটি করা, কখনো কেউ রেগে গেলে একটু তার পেছনে লাগা, যেরকম হয়ে থাকে আর কি, একসঙ্গে খাওয়া দাওয়া করা, লাঞ্চে আড্ডা মারা, আহ এই সময়গুলো খুব মিস করব। তবে হ্যাঁ, একটা শেষের থেকেই তো আবার একটা ভালো শুরু হয়, তাই না? তাই ওয়েট করব আবার কবে আপনাদের সামনে আসবো। চোখ রাখুন জি বাংলার পর্দায়।
দেখতে দেখতে শেষ হয়ে এলো জি বাংলা সারেগামাপা দু হাজার চব্বিশ। অনেক গান, অনেক আনন্দ, অনেক হইচই আমরা এতদিন ধরে উপভোগ করেছি। আর সামনে আসছে গ্র্যান্ড ফিনালে। গ্র্যান্ড ফিনালেতে কিন্তু আমরা ছাড়াও থাকছেন গেস্ট জাজেসরা এবং থাকছেন কিছু বিশেষ মিউজিশিয়ানসরা, এছাড়া আরও অনেক চমক। তাই অবশ্যই দেখতে ভুলবেন না জি বাংলা সারেগামাপা দু হাজার চব্বিশ গ্র্যান্ড ফিনালে।
হ্যালো, আমি অঙ্কনা। কি হলো, অবাক হলে নাকি? অবাক হওয়ার কিছু নেই, কারণ স্যারেরা তো বলেইছিলেন যে গ্র্যান্ড ফিনালেতে আমারও একটা স্পেশাল পারফরমেন্স থাকবে। সেটার জন্যই আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি তোমাদের গান শোনাতে। আর এই মঞ্চে আবার পারফর্ম করার জন্য আমি তো ভীষণই এক্সাইটেড যে এত গুণী মানুষদের কাছে আমি আমার গান শোনানোর সুযোগ পাচ্ছি, সেটার জন্য। আর তার জন্য চোখ রাখতে হবে জি বাংলা সারেগামাপা গ্র্যান্ড ফিনালেতে। সবাই কিন্তু দেখতে ভুলবে না।
দেখতে দেখতে একটা সিজন শেষ হতে চলেছে। আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে আছি জি বাংলা সারেগামাপার দু হাজার চব্বিশ পঁচিশের গ্র্যান্ড ফিনালের শুটিংয়ে, যেখানে আমরাও খুব উৎকণ্ঠিত এবং অদ্ভুতভাবে একটা অনিশ্চয়তা কাজ করছে যে কে জিতবে, একটা অ্যাংজাইটি কাজ করছে। আপনাদের সামনে কারা সেরা শিরোপা নিয়ে পৌঁছবে, পার্টিসিপেন্টরা টেনশনের মধ্যে আছে, যারা অর্গানাইজার উদ্যোক্তা জি বাংলা টিভি তারাও খুব টেনশনের মধ্যে আছে, আমরা আছি, নম্বর দেওয়াতে যেন কোনো ভুলচুক না হয়ে যায়। সব মিলিয়ে একটা সম্মিলিত প্রয়াস সঙ্গীত রাখার জন্যে, সঙ্গীতের ভালোর জন্যে, শিল্পের ভালোর জন্যে। আপনারা সাথে থাকবেন, সঙ্গে রাখবেন জি বাংলা সারেগামাপা, সঙ্গীতের সেরা সম্মান, সঙ্গীতের সেরা মঞ্চ। আর সঙ্গীত আমাদের জীবনকে যেন আবদ্ধ করে রাখে, আশ্রয় রাখে। আপনারা সবাই ভালো থাকবেন, সাথে রাখবেন জি বাংলা সারেগামাপা এবং এবছরের চ্যাম্পিয়নদের, এবং যারা চ্যাম্পিয়ন হবে না তাদেরকেও সাথে রাখবেন, কারণ সবার একটাই লক্ষ্য সঙ্গীত।
প্রচুর ট্যালেন্টেড, খুব গিফটেড কন্টেস্টেন্টসদের নিয়ে আট ন মাসের জি বাংলা সারেগামাপার জার্নি এখন একদম শেষের মুখে এসে গেছে। আমরা তৈরি হচ্ছি গ্র্যান্ড ফিনালের জন্য। গ্র্যান্ড ফিনালেতে প্রচুর চমক, অনেক সারপ্রাইজেস, খুব সুন্দর সুন্দর গান অবশ্যই। চোখ রাখুন জি বাংলার পর্দায়, জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে দেখতে থাকুন।
এখন আমি আছি নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে, আর কিছুক্ষণ পরেই শুরু হবে সারেগামাপা গ্র্যান্ড ফিনালে। আমার মনে হয় প্রতি বছর সারেগামাপা প্রতি বছর তার স্ট্যান্ডার্ড বাড়িয়েছে তার কাজের মধ্যে দিয়ে। নিশ্চয়ই আমি একটা এই টিমের একটা পার্ট, মিউজিক কম্পোজিশন, মিউজিক অ্যারেঞ্জমেন্টের দায়িত্ব আমার উপর। আর এই বছর আমার মনে হয় আপনারা আরও হাই ভোল্টেজ পারফরমেন্সে শুনতে পাবেন।
প্রথমত আমার যেটা মনে হয় যে এই বছর কন্টেস্ট্যান্টের বৈচিত্র্য অনেক বেশি, ছোটরা এবং বড়রা তারা ফাইনালে ফাইনালে উঠেছে। আপনারা ফাইনালে এবার সব ধরনের গান শুনতে পাবেন, পুরনো বাংলা গান, পেপি সংস মানে নাচের গান, কমেডি সংস, ক্লাসিক্যাল গান, সলিল চৌধুরী কম্পোজিশন। তো আমার মনে হয় এটা খুব ব্রাইট ফিনালে হবে এবার। আর ছেলেমেয়েরা যে ভালো তারা প্রমাণ করে দিয়েছে, কারণ দশজন ফাইনালিস্ট, দশজন ফাইনালিস্ট এই জন্যই হয়েছে কারণ কাউকে তারা বাদ দিতে পারেননি, জাজেসরা দশজনকে ফাইনালে নিয়ে গেছেন। তো আমার মনে হয় এবার ফাইনালি মিউজিক্যালি খুব রিচ হবে, কারণ আমার গত গত কয়েক লাস্ট কয়েক বছরের সারেগামাপার ফিনালেতে আমরা যা মিউজিশিয়ানসদের নিয়ে এসেছিলাম, এইবার সংখ্যায় কিন্তু অনেক বেশি। ভায়োলিন গ্রুপ, পারকাশন গ্রুপ, পারকাশনের মধ্যে djembe, darbuka, conga group, Latin percussions, দাফ, তবলা একশো জন বাজাবে, সিতার আটজন সিতার বাজাবেন, guitar group. So it's a huge carnival, huge carnival. সারেগামাপার grand finale এইবার আপনাদের জন্য সাংঘাতিক চমক থাকবে। আপনারা চোখ রাখুন জি বাংলার পর্দায় সেকেন্ড মার্চ ঠিক সন্ধে সাড়ে সাতটায়।
জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে ফাইনালি চলে এসেছে। আম, আমরা ভীষণই এক্সাইটেড জানার জন্য যে কে হচ্ছে এবছরের জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড উইনার। আপনারা সকলে জি বাংলা সারেগামাপাকে ভীষণ ভালোবাসা দিয়েছেন এবছর, তার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। আমাদের এতদিনের হার্ডওয়ার্ক, আমাদের এত দিনের একটা সফর আহ, এবছরের মতো শেষ হতে চলেছে। কে হলো? না না সরি, আপনারা তো অলরেডি জানেনই যে আবিরদা একদিন অ্যানাউন্স করেছিলেন যে বড়দের গ্রুপ থেকে একজন চ্যাম্পিয়ন হবে এবং ছোটদের গ্রুপ থেকে একজন চ্যাম্পিয়ন হবে। মানে কারা হলো এবছরের জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড চ্যাম্পিয়ন, জানতে হলে চোখ রাখতে হবে জি বাংলাতে।
নমস্কার, আমি কার্তিক দাস বাউল। আমি আছি এই মুহূর্তে জি বাংলা সারেগামাপা গ্র্যান্ড ফিনালেতে। প্রত্যেক বছরই আসি, এবছরও এসেছি। খুব ভালো লাগছে, খুব ভালো ভালো ছেলেমেয়েরা পার্টিসিপেট করেছে। আশা করছি আপনাদের ভালো লাগবে। এবং আমি এই মুহূর্তে সত্যজিতের সাথে একটি লালন সাইজির বিখ্যাত গান, সেটি ওর সঙ্গে পারফরমেন্স করেছি। আর সমস্ত দর্শকদের বলবো যে আপনারা অবশ্যই চোখ রাখবেন জি বাংলা সারেগামাপা গ্র্যান্ড ফিনালেতে। খুব শিগগিরই আপনাদের সঙ্গে আসছি, দেখা হবে। জয় গুরু।
সারেগামাপা এই অনুষ্ঠানটার সঙ্গে না আমার আত্মিক যোগাযোগ, সেই প্রথম থেকে আমি আসি আর আমার এত ভালো লাগে। এইবারে আসছিলাম না আসছিলাম না, আমাকে অভিজিৎ এত ভালো মানুষ, আমাকে খুব ভালোবাসে। অভিজিৎ বলল দিদি তুমি এসো। আমার ভাইটা মারা গেছে বলে মনটা একটু খারাপ ছিল, কিন্তু এখানে এসে মনটা ভালো হয়ে গেল। একবার বললাম আমি আর যাব না, ভালো লাগছে না, কিন্তু ও বলল, তারপরে ইন্দ্রদীপ বলল যে চলো। আর এটা আমার এত প্রিয় জায়গা, বহুদিন ধরে আসা যাওয়া, এবং নতুন ছেলে মেয়েদের গান শুনে আমার ভীষণ আনন্দ হয়। এইরকম একটা সুন্দর আয়োজন কীরকম ছিল, আজকে কোথায় এসে গেছে, আরও অনেক উঁচুতে যাবে সারেগামাপা। আমি মঙ্গল কামনা করি, আরও উন্নতি চাই এই সারেগামাপা।
নমস্কার, আমি আরাত্রিকা। তো ফাইনালি আমাদের গ্র্যান্ড ফিনালে চলে এসেছে এবং আমরা আজ সবাই খুব খুশি, খুব এক্সাইটেড এবং সাথে আমরা খুব নার্ভাসও, কেননা এত বড় মঞ্চে এত এত গুণী গুণী জাজেসদের সামনে আমরা গান শোনাবো এবং এত মানুষের সামনে আমরা একদম সামনাসামনি গান শোনাবো সেটা নিয়ে কিন্তু আমরা সবাই ঠিক করেছি যে আজ আমরা যতটা না টেনশন করবো অ্যাবাউট কম্পিটিশন, কে জিতলো কে হারলো সেটা নিয়ে, তার থেকে অনেক বেশি আমরা গান সেলিব্রেট করব এবং আমরা সবাই এটা নিয়ে খুব এক্সাইটেড। দেখা যাক কি হয়। আমাদের এত এক্সাইটমেন্টে ভরা গ্র্যান্ড ফিনালে, এত খুশিতে ভরা, এত রঙে ভরা আমাদের গ্র্যান্ড ফিনালে দেখার জন্য চোখ রাখুন জি বাংলার পর্দাতে, আমরা সবাই আসছি।
नमस्कार, अ, मैं साई और फाइनली मैं ग्रैंड फिनाले में आके पहुंच चुका हूं। इतने महीने यहाँ पे कंपटीशन के बाद, टफ कंपटीशन के बाद फाइनली मैं ग्रैंड फिनाले में परफॉर्म करने वाला हूँ। इतना बड़ा स्टेज है और इतने बड़े बैंड के साथ परफॉर्म करने वाला हूँ, तो बहुत ही एक्साइटमेंट हो रही है, खुशी हो रही है और थोड़ा बहुत नर्वसनेस भी है क्योंकि बहुत बड़ा स्टेज है। प्रिपरेशन बहुत ही तगड़ा है क्योंकि बहुत ही अच्छे अच्छे कंटेस्टेंट हैं जो कि जिनके साथ मेरा कंपटीशन होने वाला है, तो अच्छे से एकदम तैयार होके आऊँ, तो फुल ऑन कॉन्फिडेंट और थोड़ा बहुत नर्वसनेस है। तो आप सब जी बांग्ला सारेगामापा ग्रैंड फिनाले देखना ना भूलना, only on Zee Bangla T V channel पर।
নমস্কার, আমি দেয়াসিনী এবং এখন আমাদের চলছে জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালের শুটিং। আমরা প্রত্যেকে ভীষণ এক্সাইটেড এবং জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে বলে কথা, তো সামান্য নার্ভাসনেস তো রয়েছেই, কিন্তু আশা করি খুব ভালো পারফরমেন্স দিতে পারবো এবং আশা করি আপনাদের সকলেরও খুব খুব ভালো লাগবে। আপনারা অবশ্যই আপনাদের আশীর্বাদ সাথে রাখবেন যাতে খুব ভালো করে গান শোনাতে পারি গ্র্যান্ড ফিনালেতে এবং অবশ্যই আগামীতেও। এবং আসছে সারেগামাপার গ্র্যান্ড ফিনালে খুব শিগগিরই, দেখার জন্য চোখ রাখুন জি বাংলার পর্দায়। ধন্যবাদ।
নমস্কার, আমি সত্যজিৎ দেবরায় বলছি। গোটা সিজন জুড়ে অনেক ধাপ পেরিয়ে, অনেক কঠিন কঠিন চ্যালেঞ্জেস পেরিয়ে আজকে আপনাদের সকলের আশীর্বাদে এবং ভালোবাসায় আমি পৌঁছেছি সারেগামাপা গ্র্যান্ড ফিনালেতে। টেনশনও হচ্ছে, তবে খুব এক্সাইটেড। এতজন মানুষের সামনে পারফর্ম করা জীবনে প্রথমবার এরকম করছি সত্যি কথা বলতে। আর এতজন গুণী মানুষ, রেসপেক্টেড জাজেস, তাদের সামনে গান গাওয়া, তো সবটা মিলিয়ে জানি না কেমন গাইতে পারবো, তবে আপনারা যদি আপনাদের আশীর্বাদ আমার মাথার ওপর রাখেন এবং ভালোবাসা দেন, শুভেচ্ছা দেন, শুভকামনা জানান, তাহলে নিশ্চয়ই আমি হয়তো আপনাদের মন জয় করতে পারবো সুরে, তালে এবং ছন্দে। অবশ্যই চোখ রাখবেন জি বাংলার পর্দায় সারেগামাপায় সারেগামাপা গ্র্যান্ড ফিনালে খুব শীঘ্রই আসতে চলেছে, চোখ রাখুন।
নমস্কার, আমি সৃজিতা। আজকে আমাদের এখানে গ্র্যান্ড ফিনালে হচ্ছে, তো আমি খুব এক্সাইটেড আছি আর অল্প একটু নার্ভাস আছি। আজকে খুব অ্যারেঞ্জমেন্ট হয়েছে, সব গুণী জাজেসরা এসেছেন আর গেস্টও এসেছেন। আর আজকে মানে আমি খুবই এক্সাইটেড, কেননা আজকে গ্র্যান্ড ফিনালে হচ্ছে আর আমি গ্র্যান্ড ফিনালেতে পৌঁছতে পেরেছি, তো আমি খুবই খুশি। আর আপনারা আমাকে আশীর্বাদ করবেন যেন আমি আরও ভালো করে গান গাইতে পারি। আর জি বাংলার পর্দায় চোখ রাখতে হবে, কেননা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে আসছে খুব তাড়াতাড়ি।
নমস্কার, আমি অতনু। এখন আমি সারেগামাপার গ্র্যান্ড ফিনালেতে রয়েছি। আপনারা এতদিন ধরে যেভাবেই আমাকে আশীর্বাদ করেছেন, ভালোবাসা দিয়েছেন, আপনারা আমাকে এখনও ওইভাবেই সাপোর্ট করে যান, কারণ আমি যাতে এই সারেগামাপার গ্র্যান্ড ফিনালেতে একটা খুব ভালো পারফরমেন্স দিতে পারি। আর হ্যাঁ, আপনারা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে দেখতে ভুলবেন না দোসরা মার্চ ঠিক সন্ধ্যা সাড়ে সাতটায় শুধুমাত্র জি বাংলায়।
নমস্কার, আমি ময়ূরী। দেখতে দেখতে জি বাংলা সারেগামাপার গ্র্যান্ড ফিনালে খুব তাড়াতাড়ি চলে এসছে। আর আজকে আমার পারফরমেন্স আছে, জানি না কেমন হবে, hope for the best. Tension কাজ করছে, এত আলো, এত রোশনাই, এত বড় একটা মঞ্চ, আমি সেখানে গাইতে পারছি এত জাজেসদের সামনে, এত গুণী গুণী জাজেসদের সামনে। একটু টেনশন হচ্ছে, আনন্দ আনন্দ নিয়ে গানটা গাইবো, সবাই খুব ভালো ভালো গাইছে। এতদিন ধরে আপনারা যেরকম আমাকে আশীর্বাদ করেছেন, ভালোবেসেছেন, সেরকমই করতে থাকুন, যাতে আমি খুব ভালোভাবে গাইতে পারি।
हेलो एवरीवन, नमस्ते। मेरा नाम है आर्यन तामांग और आज जी हम हैं जी बांग्ला सारेगामापा के फाइनल पर। और through out the journey Zee Bangla Saregamapa के थ्रू आउट the journey बहुत अप्स एंड डाउन्स था, नर्वसनेस था, टेंशन था, लेकिन आज फिनाले में वहाँ पहुँच कर ऐसा फील हो रहा है कि हाँ, वो जो सपना है वो सपना जी रहा हूँ। और ये मेरा सपना था कि पूरा मतलब एक बड़ा से स्टेज में, प्लेटफॉर्म में परफॉर्म कर कर पाऊँ ये बड़े बड़े ऑडियंस के साथ और बड़े बड़े लीजेंड्स लीजेंड्स के सामने। तो आज जी वो सच हो रहा है और फुलफिल हो रहा है जैसा फील हो रहा है। तो thank you so much Zee Bangla Zee Bangla प्रति। और आज जो फिनाले होने जा रहा है ये एकदम ग्रैंड होने जा रहा है और ये जो नर्वसनेस है, ये जो टेंशन है, उस सबको साइड रखकर आज एकदम धांसू परफॉर्मेंस देना है। और यही विश करता हूँ और यही प्रे भी करता हूँ कि आज के परफॉर्मेंस एकदम खूब खूब भालो जाए। तो आप लोग एकदम वेट करिए और देखना ना भूलिए जी बांग्ला सारेगामापा ग्रैंड फिनाले।